ওই তো এলাই না পা দিলেন বাড়ি, আবারে মুই পাদো নাই পাদো নাই।
এই ভিডিও কোন হাসি ও ফানির জন্য বানানো হয়েছে।
জয় রাধে হরি বল বারে, জয় রাধে হরি বল। আজ অনেকদিন থেকে শিষ্যর বাড়ি আইসে নাই, তা আজ অনেক আসিনু। বাবারে সকালু বাড়িতে আছে না নাই বাবা? কায়? ও গুরু বাবা, আইসো আইসো। হ্যাঁ আসিনু বা, অনেকদিন থেকে আইসো না, ওই জন্য আসিনু। হ্যাঁ অনেকদিন পরে আসিয়া আজ হামার বাড়িতে পা দিলেন বারে। বাবারে সাকালু, মুই আর তোমার বাড়ি এসে কখন পা দিনু বারে? ওই তো এলাই না পা দিলেন বাড়ি, আবারে মুই পাদো নাই পাদো নাই। গুরু বাবা, ওই তো এলাই না হামার বাড়ি আসিয়া ঠ্যাং দুইটা থুলেন বাড়ি, আবারে ঠ্যাং দুইটাকে না ভালোবাসায় পা কয়, ওর জন্য না মুই কোনো যা যে অনেকদিন পরে আসি হামার বাড়ি পা দিলেন। ওহো এলানি বুঝিনু বুঝিনু। বাবারে সাকালু, হ্যাঁ ঝোলাটা মোর ধর বাবা। দাও গুরু বাবা। হ্যাঁ বইসো বইসো গুরু বাবা বইসো। করে গেল রে? হ্যাঁ ও মাইমাও করে গেল। কি হইল কি হইল? কনেক খালি কোনটা যাব না নাই, খালি চিকিরবার ধরবে ঢং ধরা লোকটা। কি হয়েছে কথা? আরে কি আর হয়েছে রে, আরে কিছু না হয় কিছু না হয়, তুই খালি এক সেকেন্ড বাড়ি রান্না বান্না পারছিস, তুই খালি বেড়ে আনিস বেড়ে আনিস। হ্যাঁ আজি উয়ার বাড়ি কালি উয়ার বাড়ি বেড়ে আনিস, তোকে যে এক সেকেন্ড বাড়িতে পাবো মানে পাওয়া বড় মুশকিল হয়ে যায় না, কিছু হয় নাই। আমার বাড়িতে আছে গুরু হচ্ছে গুরু হচ্ছে গুরু হচ্ছে তো মোটে কিতে। হ্যাঁ এমনি আমার খাবার দাবার নাই, আমরা বারো মাসে কিনিয়া খাচ্ছি। হ্যাঁ গুরু হচ্ছে আসিবার কি টাইমে পাই নাই ও। আরে অঙ্কুরি কোয়া না যায় রে, অঙ্কুরি কোয়া না যায়। গুরু আসলে গুরুকে সেবা দিবার লাগে। এই যে আজ গুরুর চাল ডাল আছে, আজ গুরুর চাল ডাল দিয়ে আজ গুরুকে সেবা দেবো। চল চল চল।
One hour later.
ওই ওই মাইক বাপ আ ভাত দিছে, যা গুরুক যায় কনা সেবা নিবে নাকি। হ্যাঁ কস রে গুরু বাবা আইসো, আর সেবা নাও। এত তাড়াতাড়ি সেবা হয়ে গেল বাবা। হ্যাঁ গুরু বাবা, সবে তোমার খালি জল কিনা আমার, আইসো আইসো।
One hour later.
বাবা রে সকালু মোর ঝোলাটা আন বাবা, বাড়ি যাও। হ্যাঁ নাও গুরু বাবা নাও। বাবারে সকালু মোর ঝোলাটা কেন পাতলা করেছে বারে? কি আর কম গুরু বাবা, তোমাক তো তামান কোনুকে যে তামান তোমার খালি জল কিনাই আমার। ও হ মুই এলানি বুঝনু বারে, এলানি মুই বুঝনু। তো বাবা যাস রে? হ্যাঁ হ্যাঁ যাও গুরু বাবা যাও যাও, আইসেন আইসেন আরো আমার বাড়ি আইসেন, আরো বেশি ঘন ঘন আরো আইসেন না, মাসতে দুইবার আইসেন। তাই তোমা আসিলে আমার খাওয়াটাও ভালো হবে। হ্যাঁ এইবার গুরু টের পাইছি যে শিষ্যর বাড়ি গেলে কি হয়।
নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে ফলো করে দিন এবং যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।